Good morning friends, UR village লাইফে সবাইকে স্বাগতম। তো দেখো সকাল সকাল কিন্তু আমরা ঘেরে চলে এসেছি। সবজি নেওয়ার জন্য, রান্নার জন্য কিন্তু কোনো সবজি ছিল না, তো ভাবলাম ঘেরে এসে দেখি কিছু পাওয়া যায় কিনা। তো দেখো আমার সাথে কিন্তু তোমাদের দাদা আর রাজবাবু এসেছে। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের পাতখোলা, অর্থাৎ এই যে ধানের বীজ বপন করা হয়েছে, এটাকে কিন্তু বীজতলাও বলা যায়। তো এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে ধানের বীজ বপন করা হয়েছে। ওই যে রাজবাবু আর তোমাদের দাদা আগে আগে চলে গেছে। রাজবাবু আর তোমাদের দাদা কিন্তু মরিচ তুলছিল আগে থেকেই। আর এদিকে দেখো ঘেরের জল কিন্তু শুকিয়ে গেছে, শীতকালে ঘেরের জল শুকিয়ে যাবে, তারপরে এখানে কিন্তু ধান লাগানো হবে। তো অনেকটা কমে গেছে জল, একদম মাটি দেখা যাচ্ছে। এই কৃষক দিয়ে এই বন জঙ্গলগুলো পরিষ্কার করানো হবে, তারপরে এখানে চারা গাছ লাগানোর ব্যবস্থা করা হবে। কচু কচু কাটবা?
হ্যাঁ, এটা নেবো।
কচুর, ও আজকে তো আবার সরিষা খাওয়া যাবে না, তাহলে ভাজি খাওয়া যাবে।
তো বাজি তো খাওয়া যাবে।
তা নাহলে আমি বলতাম কি কচুরই নাও, পাতা নাও,
ও কেমন উঠবো?
টান দিয়ে উঠো বা।
এটা কিন্তু চুলকায়।
না চুল খাবে না।
জল করো কেন?
দেখি বাবা, দেখি আমি একটু এদিকে যাই। কচু বড় হয়ে গেছে, নিচে কচু রয়ে গেছে। তুমি যা খাবা, কাশি ভরে দিয়ে টান দাও।
এইটুকু নিতে পারি,
যাওয়ার সময় নিয়ে নে, ওদিকে যাবো না, একটু দেখবো না।
মাছে খেয়ে ফেলবে না।
হ্যাঁ মাছে খেয়ে ফেলবে না। কলার মোচা আছে নাকি দেখো দিন গাছে?
হে হাসে না কি ওই
ও যেটা কলার মোচা, এই যে বাবা কলার মোচা হাতে পাবা নে।
হাসে না কি? আমি দুটো দেখছি, একটা
এই দেই সরো।
এই যে কচু পাইছো
একটা ও মা, একটা ও মা, একটা ওই যে গাছ না, ওই গাছে আর একটা।
বলো। হুম,
এ
দেখছি।
এই কচুগুলো যে কি মজার খেতে, একদম গলা চুলকায় না।
তরকারি খাওয়া যায় মাছ দিয়ে?
হ্যাঁ মাছ দিয়ে, কিন্তু আজকে তো শনিবার,
আমরা মাছ ছাড়াচ্ছি খাবো।
মাছ ছাড়া সবজি খাবা? মাছ ছাড়াই তো সবজি রান্না করব।
বাবা,
দাঁড়া, পরি দেবো নি, পরি দেবো নি।
আচ্ছা রাজা বাবা, এর ভিতর দিয়ে কিভাবে গেট টানছিল?
দেখো
এই লাঠি সোটার ভিতর দিয়ে
আমরা এনে ফেলাইছিলাম।
জাল। এই
আমরা কি অত বড় বলো তুমি?
আমি তো তাই ভাবতেছি এরকম লাঠি সোটার ভিতর দিয়ে কিভাবে গেড়ে গেড়ে জাল টানলো।
সেদিন জানো নেবড়ার মধ্যে কি কি দিছিলাম?
আমি রসুন দিছিলাম,
ও তাহলে তো নেবড়া এখন কালকে খাওয়া যাবে
এমনি রসুন ছাড়া পাঁচফোড়ন দিয়ে রান্না করবানি। দুপুরে তুমি তো আর আসবে না নে, আসবা নে, সেই হিসেবে রান্না করব।
না? তাহলে থাক, এমনি নিয়ে যাই, কালকে একটু বেশি বেশি
কচুর দাগও খাওয়া যাবে?
যাবে,
এই সব
পাও
এই সরো কলাম সব। ও ওই যে সব ব্যায়াম কাছে যেতে কাছে এই টুনি তো খুব জানা টুনি খানি সবার বিচার লাগছে। এই সব
হাতে খাবো।
খোলা যায় সেইভাবে আটকাও,
জলেই ফেলালা।
তাও তো কাছে হচ্ছে, দূরে বললে কি করতা? কোপ দাও।
ধরো আরেকটা আছে, আর লাগবে?
ও বাবা, যে এটা কিন্তু কোয়াশ না, আর লাগবে না, ওই একটা হয়ে যাবে।
আরেকটা আছে কিন্তু,
আজকে কিন্তু শনিবারের দিন, আর শনিবারের দিন তো আমাদের নিরামিষ, সেটা তোমরা জানোই। তো তোমাদের দাদাকে বললাম এই কলার মোচা কাটো, যেহেতু ঘেরের কুমড়া গাছগুলো না মারা গেছে, আর কুমড়া সবগুলো ছিঁড়ে ঘরে রাখা হয়েছে।
চলো ওই পাশ থেকে চল
তো কুমড়া হচ্ছে দেখি বাড়ি আছে কি না, আছে না কুমড়া, তো কুমড়াগুলো বাড়ি
আছে।
হ্যাঁ সত্যি মধু আছে।
থেকে নেওয়া হবে। আর এখন এই যে কলার মোচা নিলাম, তার সাথে কিন্তু দেশি যে পানি কচু, তো পানি কচুগুলো কিন্তু নিলাম।
যে বানায় একটা হাত এরম এরম টান দিয়ে সামনে দিবি, এরম এই এইটা এরকম না, এরকম দিলে হবে না, এরকম এরকম।
এই যে আমার আম্মা জান কালকে গোবর দিছে। বাবা কালকে আম্মা জান গোবর দিছে।
ওটি যাও তাড়াতাড়ি ভিতরে দিয়েছি যাও। এই তোকে আমি
না
এই এইগুলো নিচে দে, এইগুলো নিচে দে, এইটা টাইট হয়েছে, এই দড়ি টাইট হয়েছে না, কো টাইট হয়েছে।
আমি তো কি শলার কুড়ুয়ার,
মুঠ পা ধরবি না, এই মুঠ পা ধরবি না, এই যে এই আঙুল এক জায়গায় নেবে, এই যে এই তিনটে তলে নেবে, এইটা উপরে উঠবে, এই তিনটে তলে,
এটা শলা কুড়ুয়ার। আমি তো ওই দিই নাই মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শলার কুড়ুয়ার, এই যে সব শলার বাড়ি।
এইটা
হ্যাঁ, এই যে মাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই তিনটে তলে নেবে, এই তিনটে তলে নেবে, এইটা টাইট, দড়ি টাইট না,
কাটতেছে করবা এগুলো খাবো। এর সাথে মধু আমি
বুঝতে পারবে না আমার।
কতক্ষণ বসে বসে কারেন্ট আসেনি,
আমার দ্বারা দাও, আমি গালে দিয়ে আসছি।
কারেন্ট আইছে, কারেন্ট আসলে তো বিল্ডিংটারে দিতে পারতাম।
ওই পা লাগবে না, ফুটো হয়ে যাবে না পাও।
কামগুলো কইলে আসবে না।
মার কাছে পাবো?
বাবা
এমন সুন্দর নরম থাকতি দিল দিতে ক্লাস করে। অর্ধেক যত সিঁড়ি গেলি, অর্ধেক যত মাটি।
অর্ধেক না, পুরো মাটি
হ্যাঁ।
একখান দিলে হচ্ছে, একখান নাও, দুখান খাওয়া লাগে।
লবণ লাগছে।
ওই তোমার পাতে প্লেটের পাশে দিছিলাম, পাইছো? ওই সবগুলো মাখাও।
আমি সব লবণ মাখাইছি, কিন্তু আর একটু লাগছে।
আসলে
আমার দিয়ে দাও।
এরপরে বাগেরহাটে ওই যে কি বাড়ি শানো কিছু বাড়ি কোনো আমাকে দিক কেউ তো তাকায় না। মানে এসে কেমন যেন বিয়ের মতো এইসব আছে। ওদিক কি ওই
গাড়ি
তোর কথা চলবে না, তোর বাপের কথা। তোমার মার একটু দিও।
এনে চামচ দিয়া মার একখান দাও।
এই যে চামচ, এই যে চামচ নিয়ে যাও।
এখন তোর মার।
ভাঙছে নাকি?
দেখো কোন জায়গা।
সকাল থেকে আকাশটা মেঘলা ছিল, সারাদিন কিন্তু এক ফোঁটাও রোদ ওঠেনি। তারপরেও কিন্তু মাকে বললাম উঠোনে গোবরটা দিয়ে দিতে, কারণ আজকে আমার ছুটির দিন ছিল। আর তাছাড়া উঠোনে কিন্তু অনেক দিন গোবর দেওয়া হয়নি, আর বাড়িঘরে না বালি বালি হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা সেখানে কিন্তু পিচ ঢালাই হচ্ছে, তার জন্য অনেক বালি আর ইটের খোয়া দেওয়া হচ্ছিল। তো সারাদিন যেহেতু রাস্তায় কাজ চলে, আর তাছাড়া কিন্তু বাচ্চারা খেলাধুলো করে, আর রাস্তা দিয়ে কিন্তু তোমাদের দাদা হচ্ছে বাইক নিয়ে এসে ঘরে তোলে, তো সব কিছু মিলিয়ে পুরো উঠোন ঘর বাড়ি একদম বালি বালি হয়ে গেছে। তো মাকে বললাম যে গোবরটা একটু গুলে দিয়ে দাও, আর আমি হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে ফেলছি। তো দেখো মা কিন্তু উঠোনে গোবর দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু অবশেষে ঝাড় দিয়ে ফেললাম। আজকে ছিল শনিবারের দিন, আর শনিবারের দিন ঘর দুয়ার মুছবো না সেটা কি হতে পারে? তো দেখো ঘরটাকেও কিন্তু আমি একবারে মুছে নিচ্ছি। ঘরটাকে মুছে তারপর স্নান করতে যাব। আর তোমাদের দাদা আজকে দুপুরবেলা আসবে না, তো শনিবারের দিন হয় কি ও দুপুরবেলার দিকে আসতে চায় না, আর ওকে ইদানিং আমি লাঞ্চটা টিফিনে করেই দিয়ে দিই। তো আজকে শনিবারের দিন নিরামিষটা টিফিনে করে দিইনি। ও বলল যে বাইরে থেকে ও চিড়ে আর দই খেয়ে নেবে। তো চিড়ে আর দই খাওয়াটা না মাঝে মাঝে ভালো স্বাস্থ্যের জন্য, পেটটা অনেক ঠান্ডা থাকে। তো মাঝে মাঝে রুচির চেঞ্জও কিন্তু করতে হয়। আর আমি আর রাজবাবু কিন্তু স্নান করে এসে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আগে রাজবাবুকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো।
বৃষ্টি
কেমন বৃষ্টি হচ্ছে?
গুড়ি গুড়ি পড়তেছে, কিন্তু থামার কোনো লাইন নেই।
এটা আলাদা ডাল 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 তোমার মাথায় পেছালি
বঙ্গোপসাগরে নিম্নচাপ শুরু হয়েছে না? টাওয়াল না, মাফলার বলে কি তোমার টাওয়ালটা দেও।
আর গরম আছে।
তো দুপুরের পর থেকে কিন্তু আর কোনো ভিডিও করিনি, একদম শুয়েছিলাম। আর বেশ ঠান্ডা পড়েছে, আর দুপুর থেকে কিন্তু গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছিল। যখন আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম তখন থেকেই কিন্তু বেশ বৃষ্টি পড়ছিল। আর ঠান্ডায় না নাক টাক বন্ধ হয়ে গেছিল, তো আমি একদম কম্বল মোড়া দিয়ে শুয়েছিলাম। এখনো কিন্তু এই যে কম্বলের ভিতরেই বসে আছি। আর রাজবাবু মাত্র খাওয়া দাওয়া শেষ করলো, খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে ও কিন্তু কম্বলের
জল ধরছি, কি ঠান্ডা মা।
বাবা কেমন ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ দেখো না,
এখন রাজ কিন্তু এই যে কম্বলের ভিতরে বসে এই যে টেলিভিশন দেখছিল। তো ইস, তোমাদের দাদা মাত্র আসছে বাজার থেকে, তো এসেই ও ড্রেস চেঞ্জ করছে।
টিভি।
তো চলো দেখি তোমাদের দাদা বাজার থেকে কি কি বাজার করে এনেছে। তো প্রথমেই কিন্তু তরমুজ দেখা যাচ্ছে, যেহেতু তোমাদের দাদা আর রাজবাবু তরমুজ খেতে খুবই পছন্দ করে, তার জন্য কিন্তু ওরা প্রায়ই তরমুজ আনে বাজার থেকে। আর এই যে দেখো পুরাতন আলু এনেছে, যেহেতু নতুন আলুর অনেক দাম, আর আমাদের মতো এরকম সামান্য চাকরিজীবীর পক্ষে এত টাকা দিয়ে সবজি বা বাজার খরচ করা সম্ভব না, তার জন্য কিন্তু পুরাতন আলু এনেছে। আর এখানে দেখো বিট কপি এনেছে, তো বিট কপিরও কিন্তু অনেক দাম, তাছাড়া কিন্তু ফুলকপিও এনেছে। তো আজকের বাজার কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যেহেতু এখন বেশ রাত হয়ে গেছে আর বাইরে বৃষ্টিও পড়ছিল, তো বেশ ঠান্ডা পড়ে গেছে। আর তোমাদের দাদাকে এখন খেতে দিব, যেহেতু ও দুপুরবেলা খায়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য প্রার্থনা করো।